প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের অষ্টম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো অনুশীলনী চার দশমিক একের সৃজনশীল একুশ নম্বর প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নের উদ্দীপকে কি বলা হয়েছে আগে একটু দেখে নিই। উদ্দীপকে বলা আছে P equal to X to the power A, Q equal to X to the power B এবং R equal to X to the power C. এখানে আমরা উদ্দীপক পড়ে নিলাম। এবার আমরা প্রশ্ন দেখব। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, P to the power B C into Q to the power minus C A এর মান নির্ণয় করো। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই ক নাম্বার সমস্যা সমাধানটা আমরা খাতায় দেখে নিই। ক নাম্বার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি প্রথমে লিখেছি দেওয়া আছে P equal to X to the power A, Q equal to X to the power B. আমাদের যে ক নাম্বার প্রশ্নটা সমাধান করার জন্য আমাদের পি এর মান এবং কিউ এর মান প্রয়োজন হবে, সেজন্য আমি পি ইকুয়াল টু এবং কিউ is equal to লিখে নিয়েছি। এবার আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা লিখেছি। সুতরাং P to the power B C into Q to the power minus C A. এবার আমরা মান বসাবো। এটা তোমরা নিচের দিকেও লিখতে পারবে, চাইলে পাশাপাশিও লিখতে পারবে। আমি তোমাদের জন্য পাশাপাশি লিখে দেখাচ্ছি। প্রথমে আমি পি এর মান বসাবো। পি এর মান হচ্ছে যে X to the power A. এবার এখানে পি এর উপর যে পাওয়ার ছিল বিসি, সেটাকে আমি এভাবে ব্র্যাকেট দিয়ে বিসি লিখে নিলাম। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে ইন্টু রয়েছে, ইন্টু হবে এক্স এর সোজা সোজা, এক্স এর সোজা সোজা ইন্টু দিলাম। এরপরে কিউ এর মানটা লিখবো। কিউ এর মান দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা X to the power B, সেটা আমি এখানে লিখে দিচ্ছি X to the power B. এরপরে এই যে কিউ এর মান বসানোর পর, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস সি এ রয়েছে, অর্থাৎ পাওয়ারের মধ্যে, সেই মাইনাস সি এটা আমি এখানে লিখে নিলাম। আশা করি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা এক্স বেসটা লিখে নিলাম। এরপরে পাওয়ারের সাথে পাওয়ার গুণ করব। পাওয়ারে দেখতে পাচ্ছি এ ইন্টু বি সি রয়েছে, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি এ বি সি। এটা নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এরপরে ইন্টু দিলাম, এরপরে এক্স টু the পাওয়ার, এখানেও কিন্তু আমরা বি দিয়ে মাইনাস সি একে গুণ করবো, অর্থাৎ পাওয়ারের সাথে পাওয়ার গুণ করব, তাহলে মাইনাস সাইনটা আগে বসবে এ বি সি।
এবার প্রিয় শিক্ষার্থীরা এখানে যে এক্স বেস দেখতে পাচ্ছি আমরা সমান রয়েছে, তাহলে এক্স বেসটা আমি দুইটা থেকে একটা লিখে নিলাম। এরপরে প্রথম এক্স বেসের যে সূচক সেটা হচ্ছে এ বি সি। এরপর এখানে ইনটুর জন্য পাওয়ারের মধ্যে অর্থাৎ সূচকের মধ্যে প্লাস হবে, এই প্লাস দিয়ে যদি আমি এখানে মাইনাস কেমন করি প্লাসে মাইনাসে মাইনাস হবে এ বি সি। এবার দেখতে পাচ্ছি যদি আমরা সূচকে বিয়োগ করে নিই, অর্থাৎ এ বি সি থেকে এ বি সি বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি x to the power zero. তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে something power zero equal to one, ঠিক একইভাবে x to the power zero equal to কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা আনসারটা পেয়ে গেলাম যে ওয়ান। অর্থাৎ ক নাম্বার সমস্যার সমাধান আমরা করে ফেললাম। ক নাম্বার সমস্যার সমাধানে আমরা আনসার পেয়েছি ওয়ান, সেই আনসারটা আমি তোমাদের জন্য লিখে দিলাম। আশা করছি এই ক নাম্বার সমস্যার সমাধানটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এর মাধ্যমে আমরা একুশ নম্বরের যে ক নম্বর সমস্যাটার সমাধান দেখে নিলাম। এবার আমরা একুশ নম্বরের খ নম্বর প্রশ্নের সমাধান দেখব। খ নম্বর প্রশ্নে কি বলছে সেটা আমরা একটু আগে দেখে নিব প্রিয় শিক্ষার্থীরা। খ নম্বর প্রশ্নে বলেছে P by Q whole to the power A plus B into Q by R whole to the power B plus C division R P whole to the power A minus C এর মান নির্ণয় করো। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নেব। এবার খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। খ নম্বর প্রশ্নে দেখো যে আমি প্রথমে লিখেছি দেওয়া আছে P equal to X to the power A, Q equal to X to the power B, R equal to X to the power C. এই তিনটা মান কিন্তু আমাদের উদ্দীপকের মধ্যে দেওয়া ছিল, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। এবার যে রাশিটার মান নির্ণয় করতে বলেছে আমাদেরকে সেজন্য সেই রাশিটা লিখেছি প্রদত্ত রাশি দিয়ে। তাহলে প্রদত্ত রাশি P by Q whole to the power A plus B into Q by R whole to the power B plus C division two into R P whole to the power A minus C. এবার আমরা এখানে P Q Q R R P এগুলোর মানগুলো বসিয়ে দেব। দেখো এবার প্রিয় শিক্ষার্থীরা ইকুয়াল টু দিয়ে আমি লিখতেছি যে এখানে প্রথম হচ্ছে পি এর মান, পি এর মান হচ্ছে যে X to the power A, এরপর হচ্ছে কিউ এর মান, কিউ এর মান আছে X to the power B. তাহলে আমি পি এর মান কিউ এর মান লিখে নিলাম, এরপরে whole to the power A plus B এটা এখানে লিখে নিলাম, এরপরে ইনটু দিলাম এখানে কিউ এর মান লিখব, কিউ এর মান হচ্ছে যে x to the power b এবং আর এর মান হচ্ছে যে x to the power c, সেটা আমি লিখে নিলাম। আর এখানে whole to the power b plus c রয়েছে, সেটা লিখলাম। এবার ডিভিশন টু পি এর মান লিখতেছি, প্রথমে আর এর মান লিখবো, আর এর মান হচ্ছে যে x to the power c into P এর মান হচ্ছে যে x to the power a, তাহলে x to the power a এখানে লিখে নিলাম। এরপরে whole to the power a minus c. এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটা বেস একই রকম, তাই একটা বেস লিখলাম, যেহেতু ভাগ আছে সেজন্য মাইনাস হবে, অর্থাৎ এ মাইনাস বি। এরপরে হোল টু the পাওয়ার এখানে রয়েছে এ প্লাস বি, এরপরে এক্স এর সোজা সোজা ইন্টু দিলাম, এরপরে এক্স টু the পাওয়ার এখানে অর্থাৎ এক্স দুইটাকে আমি একটা বেস করে নিয়েছি, বি এবং সি ভাগ আকারে রয়েছে তাই বিয়োগ হবে b minus c whole to the power b plus c. এরপরে ডিভিশন, এখানে ডিভিশনটা লিখলাম টু, এরপরে এখানে দুইটা বেসকে একটা করে নিলাম, সি এখানে ইন্টু রয়েছে তাই প্লাস হবে c plus a whole to the power a minus c. C plus a এবং এ প্লাস সি একই রকম, সেজন্য আমরা এখানে গুণ করার সময় a square minus c square লিখব। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা গুণ করব, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে অর্থাৎ সূচকে সূচকে আমরা কি করব এবার গুণ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক্স টু the পাওয়ার এখানে a minus b into a plus b রয়েছে, এ দিয়ে এ গুণ করলে এ স্কোয়ার, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস, বি দিয়ে বি গুণ করলে বি স্কোয়ার। এরপরে এক্স এর সোজা সোজা ইন্টু দিলাম, এরপরে x to the power b দিয়ে বি কে গুণ করলে বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস, সি দিয়ে সি কে গুণ করলে সি স্কোয়ার। এরপর এখানে এক্স এর সোজা সোজা ডিভিশন টু, এরপরে এক্স এখানে গুণ করব, যে কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম সি প্লাস এ আর এ মাইনাস সি। প্রথমে আমরা এ দিয়ে গুণ করব এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, সি দিয়ে সি কে গুণ করব সি স্কোয়ার। নিশ্চয়ই এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভাগ two into x to the power a square minus c square রয়েছে, অর্থাৎ এখানে এটা ভাগ আকারে রয়েছে। এবার প্রিয় শিক্ষার্থীরা এই অংশের মধ্যে আমি এক্স দুইটাকে একটা করে নিলাম, তাহলে a square minus b square, এই ইন্টুর জন্য এখানে প্লাস দিলাম b square minus c square, এরপরে division two into x to the power a square minus c square, এটা এখানে লিখলাম। এবার যেহেতু এটা ভাগ রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা এবার ভগ্নাংশ আকারে লিখব।
এখন প্রথম যে অংশটা রয়েছে এটা, সেটা উপরে লিখব x to the power a square minus b square plus c square minus c square. এবার এই অংশটাকে নিচে লিখব two into x to the power a square minus c square. এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর এক্স এর এক্স হচ্ছে এখানে বেস, এই বেসটাকে এক করে আমি এবার এখানে একসাথে লিখব, অর্থাৎ এখানে যেহেতু ভাগ আকারে থাকবে সেটা এখানে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ উপরে নিয়ে যাব, অর্থাৎ লবে নিয়ে যাব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, নিচে রয়েছে টু, আমি এক্স দুটাকে বেস এক্স বেসকে এক করে নিলাম, মানে দুইটাকে এক করে নিলাম। উপরের যে সূচক রয়েছে সেগুলো লিখলাম a square minus b square plus b square minus c square. এবার যেহেতু ভাগ রয়েছে, এই যে এখানে সূচকের মধ্যে বিয়োগ হবে, বিয়োগ দিয়ে এখানে গুণ হবে, তাহলে বিয়োগ মানে মাইনাস এ স্কোয়ার, ওই মাইনাস সাইন দিয়ে এখানে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস সি স্কোয়ার। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা যে নিচে রয়েছে টু, আমি টু দিলাম, দেখো তোমাদের নিশ্চয় দেখা যাচ্ছে এটা, আমি টু দিয়ে দিলাম। এবার উপরে দেখো এখানে plus a square minus a square cancel out হলো, minus b square plus b square cancel out হলো, এরপরে minus c square plus c square cancel out হলো, তাহলে আর রয়েছে x to the power zero. তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে something power zero equal to zero, তাই x to the power zero equal to one. তাহলে নিচে রয়েছে কি দেখো প্রিয় শিক্ষার্থীরা টু। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি। কি পেয়েছি আমরা? আনসারটা পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা হাফ। যেহেতু আমরা আনসার পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি এখানে আনসার লিখে দিচ্ছি তোমাদের জন্য যে আমাদের খ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা আনসার পেয়েছি আমরা হাফ, তো লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। পুরো সমাধানটিকে তোমাদের জন্য ছোট করে দেখালাম যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা পুরো সমস্যার সমাধানটি খুব ভালো মতো বুঝে গিয়েছো এবং পুরো সমাধানটি তোমরা ইতিমধ্যে লিখে নিয়েছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। এরই মধ্যে আমরা সৃজনশীল একুশ নম্বরের খ নম্বর সমাধানটা দেখে নিলাম। এই পর্যায়ে আমরা গ নম্বর সমস্যার সমাধান করব। প্রথমে আমরা গ নম্বর প্রশ্নে কি বলছে, আমাদেরকে কি করতে বলছে সেটা দেখে নিব। প্রশ্নে বলা আছে দেখাও যে P by Q whole to the power A square plus A B plus B square into Q by R whole to the power B square plus B C plus C square into R by P whole to the power C square plus C A plus A square equal to one. অর্থাৎ আমাদেরকে এই অংশটা সমান ওয়ান দেখাতে হবে প্রদত্ত যে উদ্দীপক আছে সে উদ্দীপকের তথ্যগুলোর মাধ্যমে। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার সৃজনশীল প্রশ্নের গ নাম্বার প্রশ্নের সমাধানটা খাতায় দেখে নিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে গ নাম্বার সমাধানটা প্রথমে আমি লিখেছি দেওয়া আছে P equal to X to the power A, Q equal to X to the power B এবং R equal to X to the power C. এবার যেহেতু আমাদেরকে দেখাতে বলছে প্রিয় শিক্ষার্থীরা প্রশ্নের মধ্যে, সেজন্য আমি বাম পক্ষ দিয়ে বাম পাশের যে অংশটা রয়েছে P by Q whole to the power A square plus A B plus B square into Q by R whole to the power B square plus B C plus C square into R to the power P whole to the power C square plus C A plus A স্কোয়ারটা আমি লিখে নিয়েছি। এবার প্রিয় শিক্ষার্থীরা এখানে পি কিউ আর এর আমি মানগুলো বসিয়ে নেব। দেখো প্রথমে আমি এখানে বসাচ্ছি যে পি এর মান, পি এর মান হচ্ছে যেখানে x to the power A, এরপর হচ্ছে যে কিউ এর মান x to the power B, এবার হোল টু the পাওয়ার যেগুলো রয়েছে যেমন A square plus A B plus B square রয়েছে সেটা আমি এখানে বসিয়ে নিয়েছি। এবার ইনটু দিচ্ছি, এখানে ইনটু রয়েছে। এবার কিউ এর মান বসাবো, কিউ এর মান হচ্ছে যে X to the power B, R এর মান বসাবো এবার, আর এর মান হচ্ছে যে x to the power C, এবার হোল টু the পাওয়ার এখানে যে রয়েছে B square plus B C plus C square সেটা বসিয়ে নিলাম। এরপরে ইনটু বসালাম, এবার আর এর মান বসাবো, আর এর মান রয়েছে এখানে x to the power C, এরপরে পি এর মান বসাবো, পি এর মান হচ্ছে যে x to the power A, সেটা আমি এখন বসিয়ে নিয়েছি। এরপরে whole to the power C square plus C A plus A square এটা এখান থেকে বসিয়ে নিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই যে মান বসিয়েছি সেটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার চলো আরো সামনের দিকে আগাই এবং খুব মনোযোগ সহকারে দেখবে, মনোযোগ সহকারে দেখলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এবার প্রিয় শিক্ষার্থীরা দেখো পরের লাইন করতেছি, এখানে এক্স দুইটা ভাগ আকারে রয়েছে, অর্থাৎ বেস আমি প্রথমে লিখে নিলাম। তাহলে ভাগ আকারে থাকলে কি হয়, বিয়োগ হয়, তাহলে উপরে পাওয়ারে এ মাইনাস বি হবে। এবার হোল টু the পাওয়ার এখানে যে রয়েছে A square plus A B plus B square সেটা আমি লিখে নিলাম। এরপর এক্স এর সোজা সোজা ইন্টুটা বসালাম, এরপরে এখানে এক্স বেস একটা করে নিলাম, এরপরে বি যে পাওয়ার সেটা লিখলাম, ভাগ থাকার কারণে সি লিখলাম মাইনাস দিয়ে, এরপরে whole to the power B square plus B C plus C square এটা লিখলাম, এরপরে ইন্টু দিলাম, এখানেও ঠিক একইভাবে বেস দুইটার একটা বেস অর্থাৎ এক্স লিখে নিলাম। এবার পাওয়ারে রয়েছে প্রথমে সি, এরপর হচ্ছে এ। প্রথমে সি লিখলাম, এরপরে ভাগ থাকার কারণে মাইনাস এ লিখলাম। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, হোল টু the পাওয়ার রয়েছে C square plus C A plus A square, এটা এখানে লিখে নিলাম। এবার একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা যে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে যে একটা সূত্র। কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। ঠিক একইভাবে B minus C into B square plus B C plus C square, এটাও একটা সূত্র, এটা হচ্ছে যে C cube B cube minus C কিউবের সূত্র। এখানেও সেটা সূত্র C minus A into C square plus C A plus A square, অর্থাৎ এটা সূত্র হচ্ছে যে সি কিউব মাইনাস এ কিউবের সূত্র। তাহলে আমরা এখন এখানে সূত্র লিখব। তাহলে এক্স টু the পাওয়ার এখানে হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এরপরে ইন্টু দেব, এরপর এখানে সূত্র হবে বি কিউব মাইনাস সি কিউবের, তাহলে বি কিউব মাইনাস সি কিউবের সূত্র লিখে নিলাম। এরপরে ইন্টু দিচ্ছি এক্স এর সোজা সোজা, এরপরে এক্স এর পাওয়ার, এটা সূত্র হবে সি কিউব মাইনাস এ কিউবের। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সূত্রগুলো কিভাবে হলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার প্রিয় শিক্ষার্থীরা এখানে যে বেস আমরা দেখতে পাচ্ছি তিনটা, এক্স একটা, এক্স একটা, এক্স একটা, তাহলে তিনটা বেসকে আমরা কি করব, একটা বেজে রূপান্তর করব। তাহলে বেস লিখতেছি আমি একটা বেস, এবার পাওয়ারগুলোকে যুক্ত করব। তাহলে প্রথম বেজের পাওয়ার হচ্ছে যে A cube minus B cube, এরপর ইনটুর জন্য এখানে হবে কি প্লাস, নিশ্চয় তোমরা এটা জানো প্রিয় শিক্ষার্থীরা, গুণ থাকলে যোগ হয়। এরপরে দ্বিতীয় বেজের পাওয়ার বা সূচক সেটা লিখতেছি B cube minus C cube, এরপরে ইনটুর জন্য আবার সূচকের মধ্যে প্লাস চিহ্ন হলো। এরপরে এটার পাওয়ারটা অর্থাৎ সূচক লিখতেছি C cube minus A cube. তাহলে আমরা যে সূচকগুলোকে যুক্ত করে নিয়েছি। এবার প্রিয় শিক্ষার্থীরা এখানে ক্যান্সেল আউট হবে, অর্থাৎ যোগে বিয়োগে যে ক্যান্সেল আউট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে A cube A cube cancel out হলো, অর্থাৎ plus A cube minus A cube cancel out হলো, minus B cube plus B cube cancel out হলো, minus C cube plus C cube cancel out হলো। তাহলে আমাদের আর এখানে উপরে অর্থাৎ সূচকের মধ্যে রয়েছে জিরো, তাহলে x to the power zero অর্থাৎ শূন্য রয়েছে। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে something power zero equal to one, তাহলে যেহেতু something power zero equal to one, সেহেতু যে x to the power zero equal to কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা এখানে ডান পক্ষে যে ওয়ান ছিল সে ওয়ান আমরা পেয়ে গেছি, তাই সেজন্য লিখতেছি ইকুয়াল টু ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষের সাথে আমাদের এটা মিলে গেছে। তাহলে যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমরা এবার লিখতে পারি অতএব বা সুতরাং দিয়ে যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। যেহেতু আমাদেরকে এখানে দেখাতে বলছে তাই আমরা লিখব দেখানো হলো। তাহলে দেখাতে বললে দেখানো হলো লিখব, প্রমাণ করতে বললে প্রমাণিত কথাটা আমরা লিখব। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে আমি আগেই বলেছি, যদি দেখাতে বলে দেখানো হলো লিখবা, আর যদি প্রমাণ করতে বলে প্রমাণিত লিখবা। দেখাতে বললে প্রমাণিত লিখবা না, আবার প্রমাণ করতে বললেও কিন্তু দেখানো হলো সেটা লিখবা না। পুরো সমাধানটি কি প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম, যাতে করে তোমরা পুরো সমাধানটিকে সঠিক এবং নির্ভুলভাবে লিখতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা পুরো সমাধানটি তোমরা বুঝে গিয়েছো এবং পুরো সমাধানটি ইতিমধ্যে তোমরা লিখে নিয়েছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। যদি না বুঝে থাকো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওগুলোকে বারবার টেনে দেখে আমার কথাগুলো আমি কিভাবে বুঝিয়েছি তোমাদেরকে এই প্রশ্নের সমাধানগুলো সেগুলো বারবার দেখে বোঝার চেষ্টা করবে এবং মনোযোগ দিয়ে বুঝলে বা মনোযোগ দিয়ে অঙ্কগুলো কষলে আমি আশা করতেছি তোমরা খুব ভালো মতো এগুলো বুঝে যাবে। এরই মাধ্যমে আমরা অনুশীলনী চার দশমিক একের সৃজনশীল একুশ নম্বরের গ নম্বর প্রশ্নটা সমাধান করে নিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে, যাতে করে সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। আমি আগামী ক্লাসে সৃজনশীল বাইশ নম্বর প্রশ্ন হতে সমাধান করব। গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এর নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।